আজকে দেখাবো আমার লোকাল ট্রেনের যাত্রা সাতখামাইর টু ঢাকা। লোকাল ট্রেনের যাত্রা কতটা আরামদায়ক হয় ঢাকা ময়মনসিংহ রুটে, তাই দেখতে চাইলে চোখ রাখুন।
যাইতাছি গা গ্রামের বাড়ি ঘর ছাইরে, আপনাদের বাড়িতে আর থাকতাম না, রাগ করছি এলাকার সবাই লগে। আর এটা হচ্ছে আমগর যে নদীর পাড়, নদীর পাড়ের রাস্তাটা যাইতাছি। তা আজকে যাই আম কিভাবে ঢাকা, এটা অবশ্য আপনাদের ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করাম। মোট কথা হইলো আজকে একটা ট্রেন জার্নি দেখবেন। ট্রেন জার্নি আমাদের ঢাকা ময়মনসিংহের যে লোকাল ট্রেনটা আছে বলাকা, বলাকাটা কি আসলে ভিআইপি স্টাইলে এসির মধ্যে বইয়া যায় আম না ধাক্কায় ধাক্কায় যায় আম, এটা আপনার করে দেখাম, তো সঙ্গেই থাকেন।
ভিআইপি কাঁচা রাস্তা, ফেক পিছলা পার হইয়া টিলা টালা ভাঙ্গা অবশেষে আয়া পড়লাম গোলাঘাট বাজার ফাঁকা রাস্তা। ক্যামেরাটা ঘুরায় চেহারাটা দেখতেছি, কারণ বোঝা দুইটা কান্দলে আছে আর কিরিম টিরিম সব গেছে গা ইতিমধ্যে।
তো গোলাঘাটতে অটো তুললাম, অটো দেওয়া যাইতেছি। আর এই যে বাজারের ব্যাগ দেখতেছেন, এটা মার কাম বরাবর এরকম সবসময় একটা না একটা বোঝা ধরায় দিব। তাই বোঝা মনে করেন টানতে টানতে জানটা শেষ। সাথে অটো রিক্সাতে 20 টাকা ভাড়া যায় বললাম। সাতখামাইর স্টেশনও নামছি, কোনো গাড়ি গরুর কোনো খবর নাই। ওই দিন সাতখামাইর রেল স্টেশন মরার লাইন দেওয়া যেতে যাক, একটু সামনে দেখাম। আর যে মার কাম তো এরকম একটা গাট্টি গুট্টি বোঝা ঢাকা গেলে মানে নিজের জের বাসার যায় তো মানে মেয়ে প্রতি মা বাপের একটু টান থাকে বেশি আলাদা, এটা তো বুঝে নেই। একটা বোঝা যা দিব, কিন্তু যে নে যেমন আমি প্রত্যেকবার লয়ে যাই, আমার তো দেখা গেছে জানটা দমাই আর যা জানটা শেষ। আর এমনি গরম গেঞ্জিটা গরম লাগতেছে। আচ্ছা যাই হোক, আটতে আটতে যাইতেছি রেল লাইনটা। দুপুরবেলা খাইয়ালছি একটু বেশি, আন্তার ছাড়া খাইছি আর ঢাকাতে যায় মনে নাই, এখানে আন্তার ছাড়া খাইছি। আর বোঝা দিব জানলে দিব না, খাইলাম না, কইলাম এলে কম খাইয়া তোমার কামটাই করি। সাতখামাইর সাইনবোর্ডের অবস্থা দেখে বোঝা যাইতেছে মানে কি পরিমাণ অযত্নে আছে।
স্টেশনে এসে আমার বোঝা দুইটারে খাম্বার লগে রাইখা জানডারে আসান দিলাম। তারপর ভাবলাম স্টেশনটা একটু ঘুরে টুরে দিয়ে। সবুজ শ্যামল ছায়ায় ঘেরা আমাদের এই সাতখামাইর রেল স্টেশন। এত সবুজ তার কারণ একটা, এখানে তেমন কোনো বিশেষ গাড়ি দাঁড়ায় না, মাত্র বলাকা আর ইড্রনি দাঁড়ায়। একটা সময় আছে এই স্টেশনটা অনেক জীবন্ত ছিল, কেননা অনেক লোকজন যাওয়া আসা করতো প্রতিদিন, প্রত্যেকটা ট্রেনে এই জায়গায় দাঁড়াইতো। কিন্তু কি কারণবশত ট্রেন কর্তৃপক্ষরা রাগ করে এই জায়গায় ট্রেন থামানি বাদ দিয়েছে জানি না। এদিকে আমার মতো আরো নিরহ কিছু প্যাসেঞ্জাররা আছে, আইসা বসে আড্ডা দিতেছে, আবার অনেকে খুশ গল্প করতেছে, অনেকে তাদের বস্তা টস্তা লয়ে আইতাছে।
এই সব যে ঘরগুলো আছে মানে টাওয়ারের মতো, এটা থেকে রেল লাইনের আগে সিগন্যাল নিয়ন্ত্রণ করতো, এখন তো সব ডিজিটাল সিগন্যাল, আগের এগুলো পুরাতন ছিল।
হাঁটতে হাঁটতে ভাবলাম একটু স্টেশন মাস্টার লাগে দেখা হয়ে যায়, কিন্তু ভিতরে তো গিয়া দেখি মাস্টার তো দূরের কথা, ছাত্র নাই। আর ছাত্র আর মাস্টার থাকবো কেমনে, স্কুল রুমই তো বন্ধ। ট্রেন আসতে লেট করতেছে, এই কারণে সবার হাতের অস্ত্রটা কাজে লাগাই দিছে, বুঝছেন তো, স্মার্টফোন টিপাটিপি শুরু করে দিছে। কিন্তু এদিকে ইতিমধ্যে খুব বেশি দেরি না করে বলাকা মামা আয়া ফুটছে।
ট্রেন থামার পর তড়িঘড়ি করে লোকজন খুব তাড়াতাড়ি ওঠা নামা শুরু করে দিছে। ভিতরে উঠতে আমি যে হতাশ হই এটা তেমন কোনো বড় বিষয় না, কারণ আমরা রেগুলার যাওয়া আসা করি। আমি জানি যে ভিতরে উঠতে কোনো সিট পাইতাম না, আমার সিট হইব সিপাই চাপাই গিরাই গিরাই দাঁড়ায় যাইতে হইব। লিগা কি মনে হচ্ছে না আমিও কম পারি নাকি যে আমার ব্যাগটা বুইরা চাচায় ধরায় দিলাম যে আরামসে যাইতেছেন, যেরকম ব্যাগটা লইয়া যায়। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? ট্রেনের বাড়ি খুঁজতে খুঁজতে আয়া পড়ছি ইতিমধ্যে আমরা রাজেন্দ্রপুর। রাজেন্দ্রপুর রেল স্টেশন দাঁড়ানোর পরে আমি নিচে নামে একটু বাতাস লাগাইলাম, কেননা ভিতরে অনেক গরম লাগতেছিল। দাঁড়ায় থাকতে থাকতে অবশেষে ক্লান্ত হয়ে গেছি। আর এই ক্লান্তিটা দূর করার জন্য ট্রেনের যে দরজা আছে, দরজার সামনে আইসা জুতাটারে খুললা পুঁতে দেয়ারে বয়ে পড়লাম। ভিতরে এসি রুম না পাইলে কি হয়, এখন প্রাকৃতিক এসি পাইলছি, আর এই এসির বাতাস খাইতে খাইতে যাইতে থাকি আমি। এই জায়গায় বৈশা কিন্তু খুব বেশি শান্তি নাই, কেননা মাথার উপর লোকজন দাঁড়ায় থাকে কতটি দেখুন। আর কার কার এরকম অভিজ্ঞতা আছে কমেন্ট করে জানাইবেন। ইতিমধ্যে আমরা অনেক কষ্ট এবং ধাক্কাধাক্কির পর জয়দেবপুর রেল স্টেশনে আয়া পড়ছি। আর এখানে এসে লোকজন নামা ওঠা শুরু করে দিছে। এটা হচ্ছে ধীরাশ্রম রেল স্টেশন। এ জায়গায় সবগুলা ট্রেন অবশ্য ধরে না, বলাকা ধরে না। স্টেশনটারে খুব সুন্দর করে সাজানো গোছানো করা হইতাছে। ইতিমধ্যে অনেক প্রেম ভালোবাসা দেখলাম, কিন্তু ক্যামেরা বন্দি করে নাই। কিন্তু এই টঙ্গী স্টেশনের প্রেম ভালোবাসাটা দেখে ভালো লাগলো, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। জাগরে দেখতেছেন এরাই কিন্তু ঢাকা শহরের বড় রংবাজ। আপনি আর আমি হচ্ছে ফাও। আর এটা হচ্ছে এয়ারপোর্ট, মানে বিমানবন্দর স্টেশন। ট্রেনের ভিতর চানাচুর যেমন তেমন চানাচুর বাইরানির যে শব্দ, এটা শুনলে মাথা নষ্ট হয়ে যাগা। কারা কারা ট্রেনের ভিতর চানাচুর খাইছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এটা হচ্ছে তেজগাঁও স্টেশন, দেখতে ভালোই লাগতেছে। তেজগাঁও থেকে কমলাপুরের উদ্দেশ্যে ট্রেনটি যাত্রা শুরু করছে। ইতিমধ্যে অনেকেই বসছে সিটের মাঝে, কিন্তু আমি 3 ঘন্টা দাঁড়ায় রয়েছি, সিট পাই নাই। পাই নাই বলতে আমি চেষ্টাও করি নাই, কারণ হচ্ছে একটা আপনারা মানে আপনার ঘরে ভিডিও করে দেখানোর জন্য আমি সিটের চেষ্টা না করে বাইরে নামে নামে ভিডিও করছি। আর ইতিমধ্যে দেখেন মানুষ ধাক্কা ধাক্কি শুরু করছে নামার জন্য। তো এটা কমলাপুর না, কমলাপুরের আগে খিলগাঁও, এখানে ট্রেন অনেকটা স্লো করে, আর আমি ওই জায়গাতেই নামাম স্লো করলে। যাই হোক, ইতিমধ্যে স্লো করছে এবং আমরা দৌড়াদৌড়ি করে নামা পড়লাম।
স্টেশন আডো বিশ্বে একবারে জানটা শেষ। উত্তরাঞ্চলে যারা যারা আছে আর কি ট্রেনে, লোকাল ট্রেনে সিট না পায়, তারপর যে কি একটা অবস্থা হয় এটা হারে হারে মানে আমি আজকে বুঝছি এমন না, আমরা রেগুলারলি আসি, আসলে আমরা জানি মাঝে মাঝে মোটর সাইকেল আসতাম, একটু কষ্টটা কম লাগতো। তবে অনেকদিন পরে বুঝছি। তবে এখন মনে হইতেছে যে আটলে আগে ডাক্তার এনে যাইতে হাঁটু নিয়ে, বুঝছেন।
খিলগাঁও ট্রেন স্লো করার পরে এখান থেকে নাইমা একটা রিক্সা লইলাম, রামপুরা হাজিপাড়া যামু, মানে আমার বোনের বাসায় যাইতেছি। আর মোট কথা হইলো দাঁড়ায় থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে, সেই সাথে বোঝা টানতাছি। আজকে সাথখামাইর টু ঢাকা লোকাল ট্রেনের যাত্রা আমার কেমন লাগলো তা অবশ্যই আমারে জানাইবেন। আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে ছড়াই দিবেন। অবশ্যই পরবর্তী ব্লগে দেখা হইব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।